ভিড়টা পাতলা হয়নি তখনও, এদিক ওদিকে নানা প্রয়োজনে ছোটাছুটি করছেন রোগীর পরিজনরা। কলকাতা মেডিকেল কলেজের এই ব্যস্ততার ছবি কম বেশি সকলেরই চেনা। ভিড় ঠেকাতে হাসপাতালে আগত রোগী থেকে রোগীর পরিজনদের সুবিধা অসুবিধার কথা দেখতে মোতায়েন থাকে পুলিশ। কিন্তু শনিবার রাতে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে কর্তব্যরত এক পুলিশ কর্মীর অবস্থা দেখে রীতিমতো চোখ কপালে উঠে গেল। ঘড়িতে তখন 10টা থেকে 10:30। দেখা যায় আচমকাই জরুরি বিভাগের সামনে মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছেন এক পুলিশকর্মী। খোঁজ খবর নিয়ে জানা যায় তার নাম অরুণ কুমার দাস। প্রাথমিকভাবে দেখে যে কারো মনে হতেই পারে হঠাৎ কাজের মধ্যে হয়তো অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তখনও সিনেমার অনেক বাকি। ইমার্জেন্সির বাইরে থাকা রোগীর পরিজনরাই প্রথম ঘটনাটি দেখেন, কিন্তু কাছে যেতেই সব রহস্যের উদ্ঘাটন হয়ে যায়। অভিযোগ, মদ্যপ অবস্থায় ডিউটি করছিলেন ওই পুলিশকর্মী, কিন্তু অতিরিক্ত নেশার জেরে হারিয়ে ফেলেন ভারসাম্য। টাল খেয়ে মাটিতে পড়ে লুটোপুটি খেতে থাকেন। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে আসে হাসপাতালে থাকা অন্যান্য পুলিশকর্মীরা। তারাই এসে ধরাধরি করে ওই মদ্যপ পুলিশকর্মীকে ভিতরে নিয়ে যান। স্বাভাবিকভাবেই এই ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে ওই পুলিশকর্মীর দায়বদ্ধতা নিয়ে। যেখানে পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া, সেখানে পুলিশই যদি মদ খেয়ে গড়াগড়ি খায়, তাহলে সাধারণ মানুষ কাদের ভরসায় থাকবে? প্রশ্ন তুলছেন রোগী পরিজনরাও। ঘটনায় ব্যাপক শোরগোল হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।